দেন এবং সেই সমস্ত কষ্টে থাকা পরিবার এবং মুগ্ধের মায়ের কান্না এখনো থামেনি, আবু সাইদের মায়ের কান্না হয়তো কোনো থামেনি, কোনো অনেক শহীদের বাড়িতে এখনো কান্নার রোল রয়েছে। এমনি অবস্থায় আমরা ওই পরিবারগুলোর জন্য দোয়া করব যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশে নতুন নতুন ষড়যন্ত্র আমরা লক্ষ্য করছি। শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন, কিন্তু আপনি দেখেন একটি মাত্র ভাষণের কারণে, একটি মাত্র বক্তব্যের কারণে কাল থেকে আমরা কি তাণ্ডব দেখছি, যেটা আমরা প্রত্যাশা করিনি, কোনোটাই প্রত্যাশা করি না। ফ্যাসিস্ট হাসিনার মুখ থেকে এদেশের রাজনীতি নিয়ে আমরা কোনো বক্তব্য যেরকম প্রত্যাশা করি না, এমনিভাবে একটি বক্তব্যকে কেন্দ্র করে আমরা হামলা, ভাঙচুর, এরকম বাড়ি ঘরে অগ্নিসংযোগ, এসবও আমরা প্রত্যাশা করি না। এই রাজনীতি বাংলাদেশের জন্য আমরা কখনোই কামনা করি না। এমনি একটি বাংলাদেশ আমরা চাই না। তাই আসুন, হাসিনা সহ হাসিনার দোসররা তারা কোনো কালেই এই বাংলাদেশে আবার রাজনীতিতে ফিরে আসবে, এটা তাদের জন্য মহাপাপ যদি চিন্তা করে। আমি মনে করি বাংলাদেশের মানুষ তাদেরকে আর গ্রহণ করবে না। করবে বলে মনে করেন আপনারা কি? বাংলাদেশের কোনো মানুষই মনে করে না। এই দুঃশাসন, এই দুঃশাসনের যারা সহযোগী ছিল, যারা দোসর ছিল, তারা যেন বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত হয়। এ ব্যাপারে আমাদেরকে সর্বদা সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। তার কারণ তাদের একটি বড় শক্তি রয়েছে ভারত, যে ভারত প্রতিনিয়ত চায় এদেশ দুর্বল থাক, এদেশ অর্থনীতিতে এগিয়ে না যাক, এদেশের সাম্প্রদায়িক দাঙ্গা লাগে থাক, এদেশের সবসময় দুর্ভিক্ষ থাক, আমরা হাহাকার করি, তাদের কাছে হাত পাতি, এমন একটি দেশ তারা চায়। এখানে আমরা কেন মাথা উঁচু করে দাঁড়াবো, কেন অর্থনৈতিকভাবে আমরা স্বয়ংসম্পূর্ণ হব, এটা ভারত চায় না। ততএব এরকম একটি বৃহৎ প্রতিবেশী শত্রু দেশকে সাথে নিয়ে আমাদেরকে পথ চলতে হবে। ওই জন্যই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে সবাইকে। তা আসুন, এই বাংলাদেশকে ধরে রাখার জন্য আমরা কাজ করছি। শহীদ জিয়ার সৈনিক আমরা যারা রয়েছি, আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ পাক আমাদেরকে যেন ওই আওয়ামী লীগের মতো কোনো অহংকার বোধ আমাদের মধ্যে যেন না দেয়। হাসিনার পতনের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের প্রতিটি মানুষের শিক্ষা হয়েছে যে অহংকার করলে যে ধ্বংস হয়, জুলুম করলে যে ধ্বংস হয়, তার প্রমাণ হলো বাংলাদেশের ইতিহাসে হাসিনা, পৃথিবীর ইতিহাসে এই নামটি লেখা থাকবে যে এরকম একজন দুর্নীতিবাজ, একজন জুলুমবাজ মানুষের পতন হয়েছে। তাই এই শিক্ষা আমরা ধারণ করব। আমরা হয়তো ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় যাব, আমাদের মধ্যেও যেন এরকম অহংকার বোধ না আসে, এই জুলুম করার জন্য প্রবণতা যেন আমাদের মধ্যে না থাকে, এই জন্য আপনারা দোয়া করবেন। পাশাপাশি বিএনপির নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি, যারা জনগণের সঙ্গে অত্যাচার করবে, জনগণের সঙ্গে জুলুম করবে, জনগণের আর বিএনপির মান সম্মান যারা ক্ষুণ্ণ করবে, তাদেরকে আমরা সাবধান করে দিতে চাই। সেই বিএনপি আর এখন নেই। এই বিএনপির নেতা তারেক রহমান প্রতিনিয়ত নির্দেশনা দিচ্ছে যে আমরা এখনো ক্ষমতায় আসিনি, আমাদেরকে ধৈর্য ধরে চলতে হবে, জনগণের মতামতের বাহিরে আমাদেরকে যাওয়া যাবে না, এমনিভাবেই আমাদেরকে পথ চলতে হবে, এমনিভাবেই কোনো আমাদের ভবিষ্যতে যেন নির্বাচিত হওয়ার পরে আর একটি ভোট ডাকাতি করে আবার ক্ষমতায় আসতে হবে, এ ধরনের চিন্তা চেতনা করার আর বাংলাদেশের মাটিতে সুযোগ হবে না। তাই আসুন, এখন ইসলাম প্রিয় মানুষরা এখন খুশি, আমরা ভালো আছি, সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। এ ধরনের পরিবেশ আমরা ধরে রাখবো যে বাংলাদেশের মাটিতে যেন আর কখনোই কোনোদিন কোরআন এবং তাফসিরের কোরআন এ সমস্ত আয়োজনের জন্য কোনো কারো মুখাপেক্ষী হতে না হয়। এমনি একটি বাংলাদেশ আমরা রচনা করতে চাই, নির্মাণ করতে চাই, যার নেতৃত্ব দিতে চাই আমাদের মহান নেতা তারেক রহমান। তার জন্য আপনারা দোয়া করবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার জন্য দোয়া করবেন এবং আমরা যারা রয়েছি, আমরা যারা কাজ করছি, আমাদের জন্য দোয়া করবেন।